নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আমরা বলি আমার ব্যথা, আরবিতে বলতে হবে আনা আলাম। আমরা বলি আমার ব্যথা, আরবিতে বলতে হবে আনা আলাম। আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আমরা বলি আমি মানুষ, আরবিতে বলতে হবে আনা ইনসান। আমরা বলি আমি মানুষ, আরবিতে বলতে হবে আনা ইনসান। আনা ইনসান এর অর্থ আমি মানুষ। ইনসান এর অর্থ মানুষ, আবার নফর এর অর্থ মানুষ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। খাসাব এর অর্থ কাঠ। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। হাদা এর অর্থ এটা, কয়েস এর অর্থ ভালো। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। আনা মালুম এর অর্থ আমি জানি। আনা মালুম এর অর্থ আমি জানি। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। মশগুল এর অর্থ ব্যস্ত, আবার মালুম এর অর্থ জানি বা পারি। আবার এক নজর দেখুন। আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। এটা ভালো এর আরবি হলো হাদা কয়েস। এটা ভালো এর আরবি হলো হাদা কয়েস। হাদা এর অর্থ এইটা, কয়েস এর অর্থ ভালো। আবার হাদা মাফি কয়েস এর অর্থ এটা ভালো না। হাদা মাফি কয়েস এর অর্থ এটা ভালো না। আনা মালুম এর অর্থ আমি পারি। আনা মালুম এর অর্থ আমি জানি। আমরা বলি আমি পারি, আরবিতে বলতে হবে আনা মালুম। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। মালুম এর অর্থ পারি, আবার মালুম এর অর্থ জানি। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমি ব্যস্ত এর আরবি হলো মশগুল। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।